আইসো তুমি।
হ্যাঁ, এত লেট হলো কেন?
এত লেট হলো।
কি
আচ্ছা বলো, তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, কিন্তু সন্ধ্যা পর্যন্ত তুমি থাকবা।
সন্ধ্যা পর্যন্ত? এত এত টাইম কেন?
তুমি জানো না আমি প্রবাসীর বউ, মাসে একদিন তুমি আমার কাছে আসো, আর সন্ধ্যা পর্যন্ত যদি সময় তুমি আমার না দাও তাহলে আমার কি হয় বলো?
তা অবশ্য ঠিক যে তোমার চাহিদা একটু বেশি, সমস্যা নাই, আচ্ছা সন্ধ্যা পর্যন্ত থাকবো, কিন্তু একটু আগে যেতে পারলে একটু ভালো হবো, কারণ কি আমার কাজ ফালাইতে আসছি তো।
দেখ তেরি কাজ, আমার কি তোমার কাজ বড় গেল নাকি? আসো তো, দেখো আমার আর ভালো লাগছে না।
তোমার অনেক খুশি হবে।
প্রবাসীর বউ তেনা তেনা করবা, উড়া ধুরা আদর করবা, করাইতাছি আজকে উড়া ধুরা আজকে আমি করব।
কি ব্যাপার,
এমন করতেছি বুঝতো না কে লেগা, তোমারে পাওয়ার লেগা, তোমার কাছে পাওয়ার লেগা
কি ব্যাপার, তুমি আজকে এমন করতেছো কেন?
এমন করতেছি কে লেগে তুমি বুঝো না? আজকাল আমার ভিতরে আগুন চলতেছে।
দেখো তোমারে না কাছে পাইলে আমার আর কিছু ভালো লাগে না।
ঠিকই বলছো, তোমার তেনা তেনা করে ফেলামো, সিধা সিধা খামো।
কি ব্যাপার, খাটের সাথে এমন করতেছো কেন?
আহা, আমি খাটটা চেক করতেছি ভাঙা আছে নাকি, মজবুত আছে নাকি, কিন্তু তো খাট তো ভাঙা।
এই বোকা, খাট ভাঙা থাকবো না কি থাকবো? তোমার মনে নাই আগে যখন আইছো তখন খাটটা ভেঙে থুয়ে গেছে?
ও মানে ইয়ে মানে গরমে গরমে তো মানে ভুলে গেছিলাম আর কি।
শোনো, আগে তো অর্ধেকটা ভাঙছো, আজকে পুরোটা ভাঙবা।
হ, আজকে পুরোটা ভাঙা লাকড়ি বানাই দিব, তুমি আগুন পাইতে পারো, ঠিক আছে?
আগুন পোহার লাগবে না, আমি আগুন জ্বালামু, তুমি নিভাইবা।
আচ্ছা ঠিক আছে, সব তাড়াতাড়ি সব।
এই ওঠ, ওঠ। তুই গায়ে
কি করতেছিস ফকিন্নির বলা?
তুই কারে বকে নিকস? ওই তুই কারে বকে নিকস? তোর কত বড় সাহস, তুই এই বাড়িতে আইসা আমারই সাহেবের বউর সাথে তুই ফষ্টি নষ্টি করবি, তা আবার আমি থাকতে?
লিমা এগুলো কি করছে?
ওই কি বলতেছি মানে তুই এখনো বোঝস না আমি কি বলতাছি? যা বেরো এখান থেকে।
এই ছোট লোকের বাচ্চা, তুই এগুলো কি করতেছিস? দেখাবো কাজটা কিন্তু ঠিক হইতেছে না। তুই আমার সাথে এমনটা করতে পারিস না বল।
ঠিক বে ঠিক, সেটা তো এখন আপনাকে আমি দেখাবো।
দেখাবো না, আমি তোর ম্যাডাম হই, আর তুই ম্যাডামের সাথে এই কাজটা করতে পারিস না। তোর সাহেব যদি জানতে পারে তোর কিন্তু চাকরি থাকবে না।
ও, আমি এই কাজটা করতে পারবো না, আর বাইরের কুত্তারা এসে করে দেব, আর আমি তো এই বাড়িতেই থাকি। লক্ষ টাকার বাগান খাওয়া যাবে 2 টাকার ছাগলে, আর আমি এই বাগানের মালিক হইয়া এই ফুলের ঘিরান নিতে পারবো না, তা তো হয় না। আর আজকে এই বড় লোকের বউর সাথে আমি এনজয় করিয়া নিজেও বড় লোক হইয়া যাব।
না বল না, তুই আমার সাথে এটা করতে পারিস না।
আপনি কি করে ভাবলেন যে যেই বাড়ি নুন আমি খাই সেই বাড়ির মালকিনের লগে আমি নিমখানিম করব? আরে এই বাড়ির একটা কুত্তাকে যেভাবে খাইতে দেন আমারও সেভাবে খাইতে দেন। এই বাড়ির কুত্তা যেখানে ঘুমায় আমারও সেরকম একটা ঘরে ঘুমাইতে দেন। কিন্তু আমি তো বেইমানি করবো না, কারণ কুত্তা কখনো মালিকের সাথে বেইমানি করে না। আর আপনি তো আমার মালিক না, মালিক তো যে সে তো বিদেশে থাকে।
এ তুই কি বলতেছিস?
যেটা সত্য সেটাই বলতাছি। আরে আপনাদের মতো বাড়ির যারা মালিক আছে না, তারা তো সবসময় গরিব মানুষদের কুত্তাই মনে করে। আরে আমরা তো একটা কুত্তা, আর কুত্তা হইলেও আমাদের একটা বিবেক আছে। আমরা কখনো যে বাড়ির মালিকের নুন খাই না সেই বাড়ির মালিকের লোকে কোনোদিনও বেইমানি করি না। কুত্তার যেমন এই বাড়িকে পাহারা দিয়ে রাখার দায়িত্ব, তেমন চাকর হইয়াও মনিবের বউকে দেখে শুনে রাখার দায়িত্ব আমার। তাই আমি থাকতে আমার মনিবের বউয়ের উপরে কোনো বাহিরের কুত্তা নজর দিতে পারবে না।
কি বইলা গেল? একটা কুত্তাও তার মনিবের সাথে বেইমানি করে না, আর একটা চাকর তার মনিবের সাথে বেইমানি করে না। আর আমি সব কিছু পাওয়া সত্ত্বেও আমার হাজবেন্ডের সাথে বেইমানি করতেছি। না, এই কাজটা করা আমার ঠিক হচ্ছে না। আজ থেকে আমি ভালো হয়ে যাব, আর কারোর সাথে কোনো কিছু করব না। আজ থেকে আমার স্বামীর জিনিস শুধু আমার স্বামীকেই দেব, অন্য কোনো পুরুষের কাছে যাব না, আর কোনো কাছে যাব না।